জানো কি, রোজকার ডায়েটে শুধু একটা গাজর তোমার শরীরকে করে দিতে পারে সুপার হেলদি। চলো গাজর খাওয়ার ৫টি অজানা উপকারিতা জানি। ১. চোখের দৃষ্টি উন্নত করে। গাজরে থাকে বিটা ক্যারোটিন, যা শরীরের ভিটামিন এ বাড়ায় এবং রাতে দেখার ক্ষমতা অনেক বেশি হয়ে যায়। ২. ত্বক স্বাভাবিকভাবে গ্লো করে। এর অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের দাগ ছোপ কমায়, স্কিনকে করে তোলে ব্রাইট ও ক্লিন। ৩. হার্টকে সুরক্ষা দেয়। গাজরের ফাইবার ও পটাশিয়াম ব্লাড প্রেশার ব্যালেন্স রাখে, যাতে হার্ট অ্যাটাকের রিস্ক কমায়। ৪. ওজন কমাতে সহায়তা করে। লো ক্যালোরি, হাই ফাইবার, দীর্ঘক্ষণ পেট ভরা রাখে। স্ন্যাক্স হিসাবে একদম পারফেক্ট গাজর। ৫. শরীরের ইমিউনিটি বাড়ায়। ভিটামিন সি শরীরকে ঠান্ডা কাশি থেকে রক্ষা করে ও রোগ প্রতিরোধ ক্ষমতা অ্যাপ্রোচ করে। গাজর খাচ্ছ তো? না খেলে আজ থেকেই শুরু করো।